আমার জীবন উদ্দাতা পরম দয়ালের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। গুরুদেবের সকল সদস্যের প্রতি প্রণাম। আজকে ভক্ত শ্রোতাবৃন্দকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয়গুরু। আলোচ্য বিষয়, অনুরাগে করলে নাম তবে পুরে মনস্কাম। এই আলোচ্য বিষয় গল্পের মধ্য দিয়ে আলোচনা করব, আপনারা শ্রবণ করেন প্লিজ। ঠাকুরের এক বড়সড় ভক্ত, তার একটিমাত্র ছেলে সন্তান। সেই ছেলেটি কি করেছেন, বন্ধুদের পাল্লায় পড়ে পিকনিক পার্টিতে গেছেন। সেখানে গিয়ে পূর্বের কোনো শত্রুতার লেশ ধরে তাকে কোকা কোলার মতো ঠান্ডা পানীয়র সঙ্গে বিষ খাওয়ায় দেওয়া হয়েছে। সেই বিষের বিষক্রিয়ায় তার জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এহেন পরিস্থিতি তাকে ডাক্তাররা আইসিইউর মধ্যে রেখেছে এবং কি গার্জিয়ানকে বলছে, অভিভাবককে বলছে যে আপনার ছেলের বাঁচার আশা নাই বললে চলে, 1% আশা, 99% মৃতপ্রায় অবস্থা, কোনোরকম মানে শ্বাস প্রশ্বাস চলছে, সেন্সলেস কোমা যাকে বলা হয়, এই স্টেজে পৌঁছায় এসে। এহেন পরিস্থিতিতে আপনার ঈশ্বরকে ডাকা ছাড়া কোনো আর উপায় নাই, বিকল্প কোনো অপশন নাই। কারণ আমরা যা করার করে দিয়েছি, ডাক্তারদের কিছু করার নাই, মেডিকেল সায়েন্স অসহায়। এহেন পরিস্থিতি ঈশ্বর ঈশ্বর করেন, যদি ঈশ্বরই পারে একমাত্র আপনার ছেলেকে রক্ষা করলে করতেও পারে, আমাদের কিচ্ছু করার নাই। এই শুনে গুরুভাই দাদাটি কি করেছেন, ঠাকুর বাড়ি চলে গেছেন। ঠাকুর বাড়িতে গিয়ে নিবেদন জানিয়েছেন যে আমার ছেলে মৃতপ্রায়, একটু তাকে আশীর্বাদ করেন, সে যেন জীবিত হয়। আচার্যদেব বলছেন যে ডাক্তাররা কি বলছেন এই শুনতে চাইলেন। তো শুনে তার যে গুরুভাইটি বললেন যে ডাক্তাররা তো বলে দিয়েছে যে আশা আর নাই, 1%, এখন পরমপিতা বা ঈশ্বর যদি চায় তাহলে বেঁচেও যেতে পারে, তো একটু আশীর্বাদ করে দেন। তো আচার্যদেব বললেন যে যেহেতু ডাক্তার বলে দিয়েছেন যে বাঁচার আশা নাই, 1% আশা, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুরকে ডাকেন, ঠাকুরকে বলবেন প্রার্থনায় যে ওর জন্য যা ভালো হয় তাই করেন, ওর জন্য যা মঙ্গল হয় তাই করেন, প্রাণ ভিক্ষা চাইবেন না। যেহেতু ডাক্তার বলে দিয়েছেন সম্ভাবনা ওই নাই বললে চলে, 1% সম্ভাবনা, সেহেতু প্রাণ ভিক্ষা চাইবেন না, শুধু বলবেন ঠাকুরকে প্রার্থনায় নিবেদন জানাবেন যে ওর জন্য যা মঙ্গল হয় তাই করেন। এরকম শুনে কি করলেন অভিভাবক, কি করলেন অসুস্থ ছেলেটির অভিভাবক গুরুভাইটি আমাদের যে মন্দিরে প্রার্থনা আরাধনা নিবেদন করলেন, একেবারে রাতভর তন্দ্রা আসতেছে, তারপরেও নাম চালিয়ে যাচ্ছে। ওই রুগী ছেলেটির কাছে মা ছিলেন, মাও প্রায় তন্দ্রায়, মানে ঘুমের ঘরে তন্দ্রায় আচ্ছন্ন, তন্দ্রাচ্ছন্ন। এমন পরিস্থিতিতে ছেলেটির মানে চেতনা ফিরে আসলো, সে জেগে উঠলো, উঠে মাকে ডেকে বলতেছে, মা মা আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দাও। ছেলের জ্ঞান ফিরে গেছে। মাকে যখন ডাকলেন, মা তন্দ্রা থেকে টের পেলেন, পেয়ে বললেন, খোকা তুমি টের পেয়েছো? বলে হ্যাঁ মা, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। আর আমি এখানে কোথায় আসি? মা বলতেছে যে তুমি তো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছো, হ্যাঁ তোমার কি অসুস্থ, তুমি তো একেবারে অজ্ঞান অবস্থায় ছিলে, তোমাকে হাসপাতালে তড়িঘড়ি করে নিয়ে এসে এই চিকিৎসার মধ্যে তুমি এই যে এখন টের পাইলে জ্ঞান ফিরে গেল। বলে বাবা কই? তো বাবা কিন্তু ওই যে ঠাকুর বাড়িতে মন্দির প্রার্থনায় রত ছিলেন। তো বাবাকে খবর দেওয়া হয়েছে, ছেলের ওই বাবাটাকে, বাবা তড়িঘড়ি করে আসছে। এই যে তাদের মধ্যে একটা ভাব বিনিময় হলো যে আসলে একমাত্র ঠাকুরই আমাদের ছেলে সন্তানটাকে রক্ষা করলো। ঠাকুরের যে প্রতি কৃতজ্ঞতাবোধ তাদের খুব করে বেড়ে গেল। তো দেখেন যে এই নামের মধ্যে ডাক্তার যেখানে বলে দিয়েছে যে আর কিছুই করার নেই, একমাত্র নামের শক্তিতেই ওই ছেলের জীবন মৃত্যু প্রায় অবস্থা থেকে সুস্থ সুন্দরভাবে হ্যাঁ বেঁচে থাকলো। তো এই যে ঠাকুরের যে নামের একটা শক্তি, নাম, মাও নাম করেছিল ছেলেটাকে, অসুস্থ ছেলেটার গা ছুঁয়ে ছুঁয়ে নাম করেছে বিধায় সে যাত্রায় রক্ষে পেয়ে গেল। তো ঠাকুরের এরকম নাম চিকিৎসার কথা অনেক জায়গায় স্পষ্ট করে বলা আছে। সে কারণেই ঠাকুর বাণীও দেওয়ার চেষ্টা করেছেন যে অনুরাগে করলে নাম তবে পুরে মনস্কাম।
ঠাকুরের ভাব ভাষায় এমনটাই বোঝা যায়। আসেন ভক্ত স্বজন দাদা মায়েরা, আমরা প্রতি প্রত্যেকে নাম করি, কারণ নাম হচ্ছে মনের প্রধান খোরাক। নামে করিবে পার, এ ভাব সকল পারাপার, নামের সঙ্গে তোমার যাবে। অনুকূল চন্দ্র নাম জপ মনোবিরাম, শান্তি যদি পেতে চাও ভবে। শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা আসেন, বেশি বেশি করে নাম করি। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনায় এখানে বিদায় নিলাম। সবাইকে আনন্দ, জয় গুরু।